আসসালামু আলাইকুম এভরিওয়ান, স্বাগতম জানাচ্ছি আজকের আয়োজনে। পিঠাপুলি আমাদের দেশের একটি ঐতিহ্য, তাই না? আর দেশীয় পিঠার মধ্যে পাটিসাপটা হলো অন্যতম একটি পিঠা। এর স্বাদও যেন অতুলনীয়। তাই আজকে আমি আপনাদের সাথে একটি পিঠার রেসিপি শেয়ার করব। আশা করছি অনেক ভালো লাগবে। পাটিসাপটা পিঠা তৈরি করার জন্য প্রথমে এখানে নিয়ে নিচ্ছি একটা মিক্সিং বলে 2 কাপ পরিমাণ শুকনো আতপ চালের গুঁড়ো। তবে আপনারা চাইলে ভেজা আতপ চালের গুঁড়ো দিয়েও করতে পারেন। এরপর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ ময়দা। ময়দাটা দিলে এই পিঠাগুলো একটু সফট হয়। আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ চিনি। এখানে চিনির পরিবর্তে আপনারা চাইলে গুড়ও ইউজ করতে পারেন। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো কিছুটা লবণ। এখন শুকনো উপকরণগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি নর্মাল তাপমাত্রার পানি। অল্প অল্প করে পানি দিয়ে খুব ভালোভাবে একটা হ্যান্ডউইচ দিয়ে মিশিয়ে নিচ্ছি। এখানে একসাথে খুব বেশি পানি দেওয়া যাবে না, অল্প অল্প করে দিলে খুব ভালো হয়। এখন একজন ভিউয়ার্স আপুর কমেন্ট পড়ে নিব। আপু কমেন্ট করেছেন, অসাধারণ হয়েছে এই পিঠার রেসিপিটা, আর খুব সুন্দর করে তুমি শিখিয়ে দিলে, আমার খুবই প্রিয় একটি পিঠা। আর এই কমেন্টটি এসেছে আমার আগের পাটিসাপটার রেসিপির মধ্যে, যেটা আমি 1 বছর আগে শেয়ার করেছিলাম। অনেক অনেক ধন্যবাদ আপু এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। তো এই তো পাতলা একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। আর এখানে পাটিসাপটা পিঠার জন্য পাতলা ব্যাটারই প্রয়োজন, খুব বেশি ঘন করলে কিন্তু হবে না। কীরকম পাতলা করেছি সেটাও আমি দেখিয়ে দিয়েছি, আশা করি দেখে বুঝতে পারছেন। এখন এটাকে আমি একটা সাইডে রেখে দিচ্ছি। এখন পিঠার খিসাটা তৈরি করে নিব। এর জন্য দিয়ে দিচ্ছি একটা প্যানে 1 কাপ পরিমাণ দুধ। দুধগুলোকে আমি আগে থেকে জাল দিয়ে ঘন করে নিয়েছি, এতে করে খিসাটা তাড়াতাড়ি তৈরি করা যায়। এখন দিয়ে দিচ্ছি একটা এলাচ, একটু মুখ পেটিয়ে দিচ্ছি, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। এখানে চাইলে এলাচের গুঁড়ো ইউজ করা যাবে। আর দিয়ে দিচ্ছি কিছুটা চিনি। চিনিটা আমি এখানে খুবই কম পরিমাণে ইউজ করব, কেননা আমি এখানে পরবর্তীতে গুড় ইউজ করব। এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসে আর কালারও সুন্দর হয়। এখন আমি আরও একটি কমেন্ট পড়ে নিব। খুব সুন্দর করে বুঝিয়ে বললেন আপু, দারুণ হয়েছে দেখতে। তো এই দিদি আমার আগের পাটিসাপটা রেসিপির মধ্যে এই কমেন্টটি করেছেন। দিদি সবসময় আমার রেসিপিগুলো দেখেন। এত সুন্দর একটা কমেন্ট করার জন্য দিদি তোমাকে অনেক অনেক ধন্যবাদ। তোমাদের কমেন্টগুলো পড়তে কিন্তু আমার অনেক ভালো লাগে। দুধগুলোকে আরও কিছুক্ষণ জাল করে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ খেজুরের গুড়। গুড় অ্যাড করার ফলে কালারটাও কিন্তু খুবই সুন্দর আসবে, সেই সাথে খুবই সুন্দর একটা ফ্লেভারও আসবে। এখানে 2 টেবিল চামচ পরিমাণ পোলাওয়ের চালের গুঁড়ো দুধের সাথে মিলিয়ে রেখেছিলাম।
এটা দিয়ে দিচ্ছি। এটা দেওয়ার কারণে খিরসাটা তাড়াতাড়ি ঘন হবে আর খুব সুন্দর একটা ফ্লেভার আসে। এখন খুব তাড়াতাড়ি নেড়ে চেড়ে এটাকে জাল দিয়ে ঘন করে নিব মিডিয়াম আঁচে রেখে। এই তো এটা কিন্তু ঘন হয়ে গিয়েছে। এখন হচ্ছে এটাকে আমি নামিয়ে নিব। তার আগে 1 চা চামচ পরিমাণ ঘি অ্যাড করে দিব, এতে করে আরও সুন্দর একটা ফ্লেভার অ্যাড হবে। ঘিটা হাতের কাছে না থাকলে স্কিপও করতে পারেন, এটা অপশনাল। এই তো এরকম ঘনত্ব থাকা অবস্থায় নামিয়ে নিব, কেননা এটা ঠান্ডা হওয়ার পরে আরও কিছুটা ঘন হয়ে যাবে। এখন আমরা পিঠাগুলো তৈরি করে নিব। একটা প্যানে আমি কিছুটা তেল ব্রাশ করে নিচ্ছি, তারপরে একটা টিস্যু দিয়ে মুছে নিচ্ছি। এখন আগে থেকে যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেখান থেকে পরিমাণ মতো দিয়ে দিয়েছি। দিয়ে এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে একটা রুটির মতো করে তৈরি করে নিয়েছি। তারপরে 1 মিনিটের মতো এটা সিদ্ধ হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি পরিমাণ মতো খিরসা দিয়ে দিচ্ছি। খিরসাটা আপনারা আপনাদের পছন্দ মতো কমিয়ে বা বাড়িয়ে দিতে পারেন। এখন যে সাইডটাতে খিরসা দিয়েছি সে সাইড থেকে উঠিয়ে এভাবে ফোল্ডিং করে দিচ্ছি ঘুরিয়ে ঘুরিয়ে। এই তো আমাদের পাটিসাপটা পিঠা তৈরি হয়ে গেল। খুবই সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছেন। আর পিঠাটা ফোল্ডিং করা হয়ে গেলে কয়েক সেকেন্ডের মতো উল্টে পাল্টে একটু ভেজে নিতে হবে, তারপর নামিয়ে নিয়েছি। আমি আরও একটা পিঠা আপনাদেরকে বানিয়ে দেখে দিচ্ছি। ঠিক সেমভাবে অয়েল ব্রাশ করে তারপরে এক্সট্রা তেলগুলো মুছে নিয়েছি। তারপরে পরিমাণ মতো ব্যাটার দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে রুটির মতো তৈরি করে নিয়েছি। এখন পরিমাণ মতো খিরসা দিয়ে আমি এটাকে ফোল্ডিং করে নিব। পাটিসাপটা পিঠা তৈরি করা কিন্তু একদমই সহজ কাজ, কোনো ঝামেলা নেই। আর খেতে কিন্তু অসম্ভব মজাদার হয়ে থাকে। শীতের দিনে এ পিঠা ছাড়া তো চলেই না, তাই না? তাই আপনারা যে কেউই চাইলে কিন্তু এই পিঠাগুলো তৈরি করে নিতে পারেন খুবই সহজভাবে, আমি যেভাবে দেখিয়ে দিয়েছি। আর টিপসগুলো অবশ্যই ফলো করবেন, তাহলেই সহজেই পারবেন। এরই মধ্যে আমি আমার সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। দেখুন কতটা সুন্দর হয়েছে, একসাথে দেখতে কিন্তু বেশ ভালো লাগছে আর খেতেও কিন্তু দারুণ হয়েছিল। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন সবার সাথে। আর পরবর্তী রেসিপি দেখার জন্য সবার কাছে আমন্ত্রণ জানিয়ে আজকে এখান থেকেই তাহলে বিদায় নিয়ে নিচ্ছি। আর হ্যাঁ, রেসিপিটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার দিবেন। আর যারা আমার পেজটি ফলো দেননি প্লিজ ফলো দিয়ে রাখবেন, একটা লাইক দিয়ে রাখবেন। আর যারা অলরেডি ফলো দিয়েছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আজকে তাহলে পিঠা খেতে খেতে এখান থেকেই বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফিজ।